নতুন বোমা এসেছে। হ্যাঁ, বোমা, যা নিয়ে যাবে হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে। আপনিও হয়তো আজকাল ChatGPT ইউজ করছেন, এটা তো রোজকার ব্যাপার, তাই না? কিন্তু প্রম্পটের ভিড়েই কোনো মারপ্যাচে জড়িয়ে পড়ছেন না তো? এই ChatGPT কিভাবে নিয়ে যাবে সেই মর্মান্তিক দিকে, শুনে নিন। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট সকাল আটটা, একটা শহরের নাম ইতিহাসে চিরকালীন কালো অক্ষরে লেখা হয়ে গেল, হিরোশিমা। আকাশ থেকে নেমে এলো লিটল বয়। নাম ছোট হলেও পরিণাম ছিল ভয়ানক। দেখতে সাধারণ বোমার মতো, কিন্তু এক সেকেন্ডে উড়িয়ে দিল একটা গোটা শহর, পরিবার, ভবিষ্যৎ, পুরো একটা প্রজন্মই যেন মুছে গেল। এই বোমা শুধু শহর নয়, ভেঙে দিয়েছিল মানুষের ভিতরের নিরাপত্তার অনুভবটাকেও। আর ঠিক সেরকমই আরেকটা বোমা ফেটেছে খুব সম্প্রতি। এবার আর কোনো শহরে না, সরাসরি মানুষের মাথার ভিতরেই। দু হাজার বাইশ সালের তিরিশে নভেম্বর। এবার না ছিল ধোঁয়া, না আগুন, না রেডিয়েশন। কেউ মারা যায়নি, কোনো রক্তপাত নেই। কিন্তু সত্যি কি কিছু ধ্বংস হয়নি? হয়েছে। এটা আস্তে আস্তে গিলে নিচ্ছে আমাদের ভাবনা, আলাদা করে চিন্তা করার ক্ষমতা আর সেই ইউনিক সৃজনশীলতাকে। এই নতুন বোমার নাম ChatGPT. এর কোনো খাঁটি বাংলা নেই, তবে বলতে গেলে নতুন একটা যুগের শুরু। তাহলে আর দেরি না করে এই বর্ষার বিকেলে জানলার পাশে বসে চা হাতে শুরু হোক শোনোনার সেই নতুন যুগের যাত্রা। আমরা এমন একটা সময় বেঁচে আছি যেখানে মানুষ আর গুগল করে না, সে সরাসরি জিজ্ঞেস করে একটা যন্ত্রকে। এই যন্ত্র মানুষ না হলেও মানুষকে বেশ ভালোই বুঝতে পারে। প্রশ্ন করলেই উত্তর দেয়, তোমার ভাষায় কথা বলে, তোমার মতো করে কবিতা লেখে, এমনকি চাকরিও নিতে পারে। ChatGPT শুধু একটা সফটওয়্যার না, এটা যেন একটা ডিজিটাল প্রতিবিম্ব, যেটা শিখতে পারে, ভাবতে পারে, উত্তর তৈরি করতে পারে। এটা বানিয়েছে ওপেন এআই নামে একটা কোম্পানি, যাদের টার্গেট মেশিনকে মানুষের মতো বুদ্ধিমান করে তোলা। আচ্ছা, গল্প তো চলছেই, তবে একটা চমকও আছে। এবার থেকে আমাদের পরের গল্প ঠিক করে দিতে পারবেন আপনারাই। ভাবছেন কিভাবে? তাহলে এখনই শোনোনার মেম্বারশিপ নিয়ে নিন। খুব অল্প খরচে আপনি পেয়ে যাবেন এক্সক্লুসিভ ভিডিও, যেগুলো শুধুই মেম্বারদের জন্য। নতুন ভিডিও রিলিজের আগে আপনার কাছেই চলে আসবে সবার আগে। মেম্বারশিপে আছে তিনটি লেভেল, অনুরাগী, বন্ধু আর পৃষ্ঠপোষক। তার সাথে ভার্চুয়াল মিট আপ, Shonona টিমের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ আর আরও অনেক কিছু।
আপনাদের সাপোর্টেই আমাদের এগিয়ে চলা, তাই মেম্বার হয়ে আমাদের পরিবারের একজন হয়ে যান। পাশে থাকুন, শুনে যান আর শোনোনাতেই থাকুন। আবার গল্পে ফিরে আসা যাক। শুরুর দিকে অনেকেই চ্যাটজিপিটিকে মজার সফটওয়্যার ভেবে ব্যবহার করত। একটা চিঠি লেখো, একটা প্রেমপত্র বানাও, একটা রান্নার রেসিপি দাও। মানুষ মজা পেত, গল্প করত, হাসতো আর ভাবত এই এআই তো একদম আমার মতো। কিন্তু ধীরে ধীরে বোঝা গেল এটা শুধু টাইম পাসের জিনিস না, এটা আমাদের নিজের মতো করে ভাবার ক্ষমতা কেড়ে নেওয়ার মতো একটা ভয়ঙ্কর টুল। কতটা ভয়ঙ্কর? যতটা একটা পরমাণু বোমা ছিল হয়তো। ভাবছেন এই আবার কিভাবে? একদিকে ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ ভর্তি পনেরো কিলোটন টিএনটির বোমা, আর আরেকদিকে একটা সফটওয়্যার, তুলনাই হয় না। কিন্তু একটু ভেবে দেখুন, দুটো জিনিসই একসঙ্গে মানুষের ভবিষ্যৎ বদলে দিয়েছে। পরমাণু বোমা শরীর নষ্ট করেছিল, ChatGPT মগজ ধীরে ধীরে অলস, নির্ভরশীল আর ভাবনাহীন করে দিচ্ছে। যেমন পারমাণবিক শক্তি একসময় নিয়ন্ত্রণের বাইরে গিয়েছিল, তেমনই যদি এআই এর লার্নিং ক্যাপাসিটি কন্ট্রোল না করা যায়, তবে সেটাও একসময় হাতের বাইরে চলে যাবে। আধুনিক জীবনে এআইকে এড়ানো সম্ভব না। কিন্তু এখন স্কুলের বাচ্চার হাতেও ChatGPT. সে নিজে কিছু না পড়ে না ভেবে প্রশ্ন করে ফেলছে এআইকে। তাই তোমার আমার সন্তানের চিন্তা করার প্র্যাকটিসটাই বন্ধ হয়ে যাচ্ছে। চাকরি পাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এআই কি বললেই সব সাজানো উত্তর। কিছু লিখতে চাইলে এআই লিখে দিচ্ছে নির্ভুল তথ্যসহ। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এআই কোথায় পৌঁছেছে ভাবতে পারছেন? ChatGPT, Google Gemini, Meta Llama, OpenAI Sora, Tesla Autopilot, Palantir, এমনকি মিলিটারিতেও এখন এআই চলছে। এগুলো এখন ডেটা বিশ্লেষণ, লেখা, কোডিং, এমনকি ডাক্তারি রিপোর্ট পর্যন্ত বানিয়ে ফেলছে। মেশিন লার্নিং, ডিপ লার্নিং নিয়ে নিজের মতো শিখেও নিচ্ছে। ড্রোন, রোবট, এমনকি কিলার মেশিনও তৈরি হচ্ছে স্কাইনেট মুভির মতোই। আমরা আমাদের মগজকে নতুন করে ভাবতে পর্যন্ত দিচ্ছি না, কারণ সব কিছু করে দিচ্ছে এআই। ফলে মাথা হয়ে যাচ্ছে অলস। আমরা সবাই জানি অলস মাথা শয়তানের কারখানা। আরও মজার ব্যাপার হলো, এআই যেভাবে কাজ করে তাতে সে সময়ের সঙ্গে সঙ্গে নতুন কিছু শিখেও ফেলে। কিভাবে? কারণ আপনি আমি যা কিছু লিখছি সোশ্যাল মিডিয়ায়, কবিতা, মতামত, রিয়াকশন সব ফিড হচ্ছে ওর মস্তিষ্কে। তাই এখন সে এতটাই এক্সপার্ট যে একটা সাংবাদিকের মতো অ্যানালাইসিস, একটা কবির মতো ইমোশন, একজন রাজনীতিকের মতো ভাষণ সব লিখে ফেলতে পারে।
এইখান থেকেই শুরু হয় ইনফো পলিউশন। মানুষ নিজের মতো ভাবা, লেখা, প্রশ্ন করা সব বন্ধ করে দিচ্ছে। সবাই এক রকম হয়ে যাচ্ছে, ভিন্নতা হারাচ্ছে। এটাই হচ্ছে এআই এর ইনভিজিবল রেডিয়েশন। ChatGPT বা এআই কতটা নিরাপদ বা বিপজ্জনক ভাবুন তো। আপনি সকালে অফিসে গেলেন, বস বললেন কাল থেকে আসার দরকার নেই, কারণ কোম্পানি আপনাকে রিপ্লেস করেছে। আপনি অবাক, কিন্তু আসলে অফিসই নিজের ভিতরেই বানিয়ে ফেলেছে এক নিখুঁত, দ্রুত আর বিনা পারিশ্রমিকের কর্মচারী এআই। বিশ্বজুড়ে বহু মানুষ ইতিমধ্যেই চাকরি হারিয়েছেন। Content writer, graphic designer, copywriter, এমনকি শিক্ষকরাও। দিনে দিনে হাজার হাজার কন্টেন্ট তৈরি হচ্ছে সব এআই দিয়ে। কোনটা মানুষ লিখছে, কোনটা এআই, বোঝার উপায় নেই। একটা সমাজ তখনই ভেঙে পড়ে যখন সত্য মিথ্যার ফারাক বোঝা যায় না। ChatGPT ঠিক সেই বিভ্রান্তিটা তৈরি করছে, একটা নকল জ্ঞানের সুনামি। এই টেকনোলজির দরকার আছে মানি, কিন্তু এটা শাঁখের করাত, ফেলে দেওয়া যায় না, আবার অন্ধভাবে ব্যবহারও চলে না। তাহলে উপায়? আমরা যদি এখনই থামি না, তাহলে এআই হাতের বাইরে চলে যাবে। পরমাণু শক্তির মতো এটাকেও নিয়ন্ত্রণে রাখা খুব দরকার। কিন্তু কে নিয়ন্ত্রণ করবে? কোম্পানি না সরকার? যদি এর সীমাহীন ব্যবহার চলতেই থাকে, তাহলে আমরাই নিজেদের সর্বনাশ ডেকে আনব। আমরা এখন যুদ্ধের আগে দাঁড়িয়ে আছি। এই যুদ্ধ দৃশ্যমান নয়, শত্রু চোখের সামনে নেই, কিন্তু তার প্রভাব আমাদের মাথার ভেতর ঢুকে গেছে। আপনি এখন যে সিদ্ধান্ত নেবেন সেটাই ঠিক করবে আপনি ভবিষ্যতে স্বাধীনভাবে ভাবতে পারবেন কি না। না হলে হয়তো দশ বছর পর আপনি শুধু দেখবেন ChatGPT আপনার হয়ে ভাবছে, বলছে, লিখছে, আর আপনি চুপচাপ। যেমন একসময় পরমাণু বোমা দেখে একটা জাতি বুঝেছিল কি হারিয়েছে, আমরাও একদিন বুঝব আমাদের চিন্তা করার ক্ষমতা এক যন্ত্রের হাতে তুলে দিয়েছিলাম। এই গল্পটা বাস্তব হবে নাকি আপনি এখনই জেগে উঠবেন, সেটা আপনার সিদ্ধান্ত। আপনার হাতে থাকা বোমাটা আপনি বুঝে ব্যবহার করবেন নাকি লিটল বয়ের মতো সোজা ফেলে দেবেন নিচে? হিরোশিমায় শেষ হয়েছিল একটা শহর। এআই এর হাতে ধ্বংস হতে পারে আমাদের ভবিষ্যৎ ভাবনার জগৎ। আপনার হাতে এখন অপশন আছে, আপনি কি বেছে নেবেন, জ্ঞান নাকি যন্ত্রের কাছে আত্মসমর্পণ? ভাবুন, সময় আছে, তবে বেশি নয়। আমাদের চ্যানেল ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আরও গল্প পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। ইউটিউব ছাড়াও আমরা আছি গুগল পডকাস্ট, স্পটিফাইতেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, Shonona.